আমরা একটা মাদ্রাসার ভিতরে এসেছিলাম। এই মাদ্রাসা থেকেই আমরা আমাদের অত্র এলাকাবাসীর জন্য যে হাদিয়া গাজীপুর থেকে আমরা নিয়ে আসছিলাম, ইতিমধ্যে আমরা সম্পূর্ণ করেছি। আমরা এখন বিদায় নিচ্ছি। দীর্ঘ সময়, দীর্ঘ তিন থেকে চার ঘন্টা আমরা এই পুরা অথৈ পানির ভিতরে অত্র এলাকাবাসীর সহযোগিতায় আমাদের হাদিয়া সামগ্রী বিতরণ কমপ্লিট করেছি। এলাকাবাসীকে ধন্যবাদ এবং যুবক ভাইদেরকে ধন্যবাদ যারা সহযোগিতা করেছেন, সাথে ছিলেন।
ওনাদেরকেও ধন্যবাদ। আপনারা আমাদের জন্য আনে দিচ্ছেন, আপনাদের আমরা খুব খুশি। আল্লাহ আপনাদের ভালো করুক, আমরা দোয়া করি আপনারা যখন আল্লাহ আপনাদের আরো।
এখানে মানে আমরাই কি প্রথম, এখানে আর কেউ আসে নাই?
না, কেউ আসে নাই, আপনারা আমরা
আর কেউ আসে না, আপনারাই প্রথম।
তার মানে এই আসলে বাস্তব মানে দীর্ঘ এক থেকে দেড় ঘন্টা মানে এই পানির নৌকা চালিয়ে এত দূর পর্যন্ত, এই পর্যন্ত কেউ আসার সাহস করে নাই বা এরকম মানে সুযোগও পাবে না, এই রাস্তা থেকেই কেড়ে কেড়ে নিয়ে যায়। তাই জন্য আমরা চেষ্টা করেছি যে একদম গ্রামের ভিতরে গিয়ে কিভাবে দেওয়া যায়।
পানিটা দেখো, পানিটা দেখো, পানি পানি পানি
আমরা আমাদের চেষ্টা আমরা করেছি।
পানি তো দেখা যায় না, পানি দেখা যায় না।
আমাদের জন্য দোয়া করবেন আমাদের ছাত্র ভাই, যুবক ভাই, শ্রমিক ভাই এবং গাজীপুরের জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহর পরামর্শক্রমে এবং মুফতি আব্দুল আজিজ মাক্কি হাফিজাহুল্লাহর দিক নির্দেশনায় এবং মুফতি এমদাদুল্লাহ সালেহি ও জয় মুফতি জয়নাল আবেদিন সহ অসংখ্য ওলামা একরাম, অসংখ্য ছাত্র ভাই, অসংখ্য শ্রমিক ভাই, সকলের সহযোগিতা এবং সার্বিক যেই হাদিয়া আপনারা আমাদের কাছে আমানত হিসেবে দিয়েছিলেন, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করেছি।
হুজুর আছে আইয়ের তো হুজুর ওই উপরে দেন, উপরে উপরে।
যারা বাস্তবিক যাদের প্রাপ্য ছিল আমরা তাদের হাতে পৌঁছে দিতে পেরেছি, এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি।
সকালে যাবে সময় কত হয়েছে তার
আমি দেশবাসীকে আহ্বান জানাবো, আপনারা যদি এলাকায় আসেন, এখানে অনেক মানুষের চাওয়া ছিল, আমরা সকলের চাওয়া পূর্ণ করতে পারি নাই। যদি এদিকে আসার সুযোগ হয় বা যদি একটু সময় হয়, তাহলে এই দুর্গম একদম মফস্বল গ্রামের ভিতরে এসে আপনাদের হাদিয়াগুলো পৌঁছে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের নেক বাসনাগুলো পূর্ণ করুন, আমাদের এই মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন, বাংলাদেশকে মুক্তি দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।